Hey guys, welcome back to my channel. শুরু করছি তৃষ্ণা তিদার ব্লগটি। আর দেখো তিদা সকালবেলা উঠেই একটা দুষ্টুমি করে বসে আছে। ওকে এইমাত্র আমি স্নান করে দেখো টিপও পরিয়ে দিয়েছি, আর একটা স্যান্ডো গেঞ্জি একটা প্যান্ট পরিয়ে দিয়েছি। এত দুষ্টুমি করে যেটা বলার মতো নয়। আমি সকালবেলা বেসিনের ওপর একটা কলগেট রেখেছিলাম দাঁত মাজবো বলে তার জন্য। আর আমি কুকুরে ওর জুতো নিয়ে গেছে, যার কারণে কুকুরের পেছন পেছন আমি দৌড়েছি জুতোটা আনার জন্য। আর এসে দেখি আমার দাঁত মাজার মানে কি বলবো একদম কম্বো সেরে দিয়েছে। এসে দেখি সারা পায়ে কলগেট মেখে বসে রয়েছে। আর কালকে কি করেছে জানো তো, সবটা তো ক্যামেরা বন্দি করা সম্ভব নয়। কালকে করেছে কি, আমার একটা ফেসিয়াল কিটের পুরো ডাব্বা ও নষ্ট করে দিয়েছে সোফায় লাগিয়ে। আর আজকে দেখো কলগেট কি অবস্থা করেছে, তোমাদের তো না দেখালে বিশ্বাস করবে না। এইমাত্র আমি পটিটা ধুয়ে রেখে গেছি, দেখো পটির মধ্যেও কলগেট মাখিয়ে কী করেছে, আর সারা বাথরুম দেখো নষ্ট করে ফেলেছে। কি বলো তো বন্ধুরা, আর যেন তো সহ্য হয় না, সহ্যের একটা সীমা থাকা দরকার আছে। এ এত দুষ্টুমি করে যেটা বলার মতো নয়। আর তোমাদেরকে শেয়ার না করেও আমি পারি না। আবার মাঝে মাঝে এমন এমন কিছু কাজ করে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে আমাদের গোপুসোনা মাখন চূড়া, আর এই যে ননিচূড়া যশোদা মা, আর এখানে এই যে আমার মায়ের ছবি। চলো বন্ধুরা, সকালবেলা আমার পুজো দেওয়া হয়ে গেল। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার মাথায় ঢালি জল অন্তিমকালে দিও স্থল। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার মাথায় ঢালি জল অন্তিমকালে দিও স্থল। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার মাথায় ঢালি জল অন্তিমকালে দিও স্থল। মাম্মা নম করো। ওং জবাকুসুম সংকর্ষণ কাশ্যপিয়াং মহাদ্যুতি ধান্তারিং সর্বপাপগ্ন পুনতস্মি দিবাকর। ওং জবাকুসুম সংকর্ষণ কাশ্যপিয়াং মহাদ্যুতি ধান্তারিং সর্বপাপগ্ন পুনতস্মি দিবাকর। ওং জবাকুসুম সংকর্ষণ কাশ্যপিয়াং মহাদ্যুতি ধান্তারিং সর্বপাপগ্ন পুনতস্মি দিবাকর। ওং সূর্যদেবায় নম। ওং সূর্যদেবায় নম। ওং সূর্যদেবায় নমো নমঃ।
বন্ধুরা, সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু আর একটা দুষ্টু মেয়ের কাণ্ড। কালকে তো বলেছিলাম তোমাদেরকে যে এক এক বোতল হ্যান্ড ওয়াশ বিছানায় ঢেলে নষ্ট করেছে। চলো তোমাদেরকে ওই দুষ্টু মেয়ের জন্য আজকে আমার সারা ঘর পরিষ্কার করতে হয়েছে। বলে না, কিছু খারাপ না হলে কিছু ভালো হয় না, এটাই হচ্ছে সত্যি কথা বাস্তবে। ও দুষ্টুমি করেছে, তাই আমি সারা ঘর পরিষ্কার করেছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এ দেখো, সেই দুষ্টু মেয়ে আবার বিছানায় উঠে বসে আছে, দেখেছো? আর এই দেখো, সারা খাট পরিষ্কার করে মুছে আমি বিছানার চাদর চেঞ্জ করেছি। আর এই দেখো, সারা ঘরই গুছিয়েছি আজকে, আলনা টালনা সবই গুছিয়েছি। চারিদিকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে ঘরটা গোছানো, অবশ্যই বলো। আর এই যে এদিকেও বেড কাভারটা চেঞ্জ করেছি, কারণ এই বিছানার চাদরও টয়লেট করে দিয়েছিল। কি বলবো, এত অত্যাচার করে সেটা বলার মতো নয়। তা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। সকাল সকাল আমাকে অনেক অনেক কাজ করিয়েছে, সে বলার মতো নয়, যার কারণে আজকে আমি ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। ওই এত দুষ্টুমি করে বন্ধুরা যে কি বলবো তোমাদেরকে। চলো সারা ঘর পরিষ্কার করেছি, সব দেখিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। পাশটা দেখিয়ে দিই। এই পাশটায় থাকে আমার মিক্সি আর মামামের একটা বইয়ের ব্যাগ আর একটা র্যাক। আর এখানে থাকে আমার সেলাই মেশিন, আর এখানে থাকে একটা জুতোর র্যাক। চলো এবার এই পাশটা দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে সোফা, সোফাটাও গুছিয়ে নিয়েছি। আর এখানে একটা স্ট্যান্ড পাখা থাকে, গরম, সবাই সোফায় বসে থাকে, তখন ফ্যানটা চালিয়ে দিই। আর এই পাশে চলো কিচেনে যাই। সকালবেলা কিচেনেও সব কাজ করে রেখেছি। এই যে বাসন টাসন ধুয়ে সব কেচিংয়ে রেখে দিয়েছি, কেননা এই ক্যাচিংটা গুছিয়ে না রাখলে না ভালো লাগে না বাসনগুলো। এই দেখো সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি। আর সকালবেলায় যে ডিম সেদ্ধ হচ্ছে, আর মামামের পাপা বাজার করে নিয়ে এসেছে হচ্ছে পটল আর হচ্ছে লাউ নিয়ে এসেছে। আর এই যে আমি সকালবেলা মামামকে দিয়ে ঘুগনি আর রুটি নিয়ে আসতে পাঠিয়েছিলাম। আর এখানে রয়েছে মৌসুম্বি লেবু আর কলা। চলো তোমাদেরকে একবার দূরের থেকে ঘরটা দেখিয়ে দিই। আর এই পাশে থাকে মামামের সাইকেল। এটা আমাদের ছোট্ট একটা মিনি শোকেজ, এর মধ্যে হচ্ছে আমাদের কাপ প্লেট গোছানো থাকে। আর এখানে আমার মেয়ের সব ট্রফি, আর এখানে কাপ প্লেট। আর এখানে থাকে একটা বেসিন চোখ মুখ ধোয়ার জন্য। আর এই পাশে পায়খানা বাথরুম।
সব কিছুই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি আমাদের ঘরটা। আর এই পাশের ওয়ালটাই আমার মেয়ে ছবি পেন্টিং করে অ্যাটাচ করে রেখেছে সেফটি পিন দিয়ে। দেখো কত সুন্দর সুন্দর সিনারি এঁকেছে। এটা হচ্ছে একটা বিটিএস এর ছবি, এটা একটা আম, এটা হচ্ছে একটা সেনাবাহিনী মানে মিলিটারি, এটা সরস্বতী ঠাকুর, আর এটা একটা গাছ। এই কটা ছবিও এঁকে ওয়ালে অ্যাটাচ করে রেখেছে। এই যে বন্ধুরা, স্নান করে চলে আসলাম, সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই সকালবেলা কত জামা কাপড় কাচতে হয়েছে। ও কালকে হ্যান্ড ওয়াশ ঢেলে দিয়েছিলো, তাই আমার সারা দুনিয়াদারি সব কাছাকাছি করতে হয়েছে। চলো দেখিয়ে দিই তোমাদেরকে একবার। এই দেখো বন্ধুরা, সকালবেলা উঠোন ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখেছো কতটা বড় আমাদের উঠোন আর কতটা এরিয়া নিয়ে। চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ওই পাশটা। ওই দেখো কতটা বড় উঠোন আমাদের। এই এতটা বড় উঠোন আমার ঝাড় দিতে হয় প্রত্যেকদিন সকাল বিকেল। আর এই যে সব জামা কাপড়গুলো সকাল সকাল কেচে আমি নেড়ে দিয়েছি। কর্ম করে পাখির জন্য ভুজিয়া নিয়ে চলে এলাম, কেননা আজকে একটু দেরি হয়ে গেছে। আজকে অ্যাকচুয়ালি সব কাজকর্ম আগে আগে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে তারপর আমি পাখিকে খেতে দেবো, কেননা আজকে অনেক কাজ ছিল, তাই ভাবলাম একবারে করে স্নান করে পুজো দিয়ে নিয়ে তারপর পাখিকে খেতে দেবো। চলো পাখিকে ভুজিয়াগুলো দিয়ে দিই তাহলে। আয় আয় আয়। দেখেছো বন্ধুরা কত সুন্দর খাচ্ছে পাখি। চলো বন্ধুরা, পাখিকে খেতে দিয়ে দিয়েছি, এখন আমার কাজ রয়েছে কিছু, আমার দুই মেয়েকে খেতে দেবো। চলো তাহলে ওদেরকে খেতে দিয়ে দিই, আর পাখিরা ততক্ষণ এখানে খেতে থাকে। আমি পুজো করতে গেছি আর এসে দেখি আমার মেয়ে একা একা ডিম সেদ্ধ করে আজকে ছাড়াচ্ছে। আমাকে একটা কাজ এক্সট্রা ও করে দিল। বনু কোথায় গেছে?
পাপার কাছে।
বনুকে ডাক দাও, ডিম সিদ্ধ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে সকাল থেকে, ডিম সিদ্ধ খাবো ডিম সিদ্ধ খাবো। ওই রুটিটা বেড়ে নাও আর একটা একটা করে ডিম সিদ্ধ সবার থালায় দিয়ে দাও, ঠিক আছে? বন্ধুরা দুই মেয়েকে নিয়ে খেতে বসে পড়েছি, রুটি আর তরকারি। কিন্তু আজকে আর রান্না করিনি, সকালবেলা হোটেল থেকে নিয়ে এসেছি। চলো তোমাদেরকে দেখাই, আমার দুই মেয়েও খেতে বসেছে, আমিও খেতে বসে পড়েছি, একসঙ্গে বেড়ে নিয়েছি সবার খাবারটা। ডিম সেদ্ধটা ঘরে করেছি, এই যে ঘুগনি রুটি, এগুলো সবই হোটেল থেকে নিয়ে আসা, আর মেয়ে নিয়ে এসেছে। যে তুমি রুটি খাবে না, আগে এই ডিমটা খেয়ে নিচ্ছ। জানো তো এই তিধাটা না খুব দুষ্টু, শুধু দুষ্টুমি করে আর আমার সব জিনিসগুলো নষ্ট করে দেয়। আর তিধা প্রত্যেক দিন বলে সরি আর করবো না, কিন্তু আবার করে, জানো তো ভালো লাগে না তিধাকে, শুধু মনে মারি আর মারি। চলো বন্ধুরা তাহলে খেয়ে নিই, পরে কথা বলছি।
এই যে বন্ধুরা, ভিক্ষামা এসছে, আজকেও আমার সঙ্গে দেখা হয়ে গেল সকালবেলা।
তোর পুজো হয়ে গেছে?
হ্যাঁ, পুজো হয়ে গেছে আমার।
ওই যে পুজো হয়ে গেছে, ঠান্ডা জল
জল খাওয়া? ভালো আছো?
মনে করি এনে দেবো,
বলছি ভালো আছো তুমি?
মনে থাকে না, এই তো জ্বালা।
আমি বলছি ভালো আছো, বলো মনে থাকে না। এই দেখো ভিক্ষামা এসছে, হ্যাঁ গল্প করছি সবাই মিলে আমরা বসে বসে একসঙ্গে। সকালবেলা থেকে অনেক কাজ করেছি, মনটা ভালো নেই, তেমন উনি আসলো, বেশ ভালো লাগছে এখন।
আর দেখতে হবে না, যাক সারাদিন
স্নান করেছে, এখনো গামছা খোলা হয়নি মাথার থেকে।
কাজকর্ম হয়ে গেছে, এখন যাক।
ভিক্ষা মা এসেছিল, চলে গেল কেবল। তো ভিক্ষা মায়ের শরীরটা খুবই খারাপ, ভিক্ষা মায়ের পাটাও ফুলে গেছে জানো তো বন্ধুরা। কি করবো বলো, যেটুকুনি সাহায্য করা সেটুকুনি করি, তার বেশি তো আর করতে পারি না, তাই না? তো চলে গেল, খুব খারাপ লাগলো। ওনার পাটা প্রচণ্ড পরিমাণে ফুলে গেছে, হাঁটতেও পারছে না ঠিক করে। তো আমাকে এসে বলছে কিছু রান্না করেছো? আমি বলছি না, আমার কিছু রান্না করিনি, আজকে সকালবেলা রুটি তরকারি নিয়ে এসে খেয়েছি আমরা। তা ওনাকে কটা বিস্কুট দিলাম, কলা দিলাম আর জল দিলাম খেতে, আর ওর পাপা কিছু পয়সা দিয়ে দিল। খারাপ লাগে জানো তো, বলে না এমন একটা বয়সের পর চলে আসে না মানুষের জীবনটা, সবাই অসহায় হয়ে পড়ে। মানে আমরা যেরকম চলছি ফিরছি খাচ্ছি, এই জীবনটাই জীবন নয় জানো তো বন্ধুরা। ওই যে কথা আছে না, দিন তো তোমার সামনে। তো সত্যি কথা, একটা একটা করে দিন চলে যায় আমাদের জীবন থেকে, আমরা সেই দিনটার অ্যাকচুয়ালি মূল্য দিতে জানি না। আমাদের জীবনেও কী আছে আমরা কি জানি সঠিকভাবে? সত্যিই জানি না কপালে কী লেখা আছে, কার ভাগ্যে কী লেখা আছে কেউই বলতে পারে না। জানো তো, ওই ভিক্ষা মায়ের তিনটে চারটে ছেলে মেয়ে সবাই আছে, কিন্তু কেউ ওনাকে দেখে না। ওনার ঘর বাড়ি সব আছে, সবার মতো সবাই আলাদা। আজকে ছেলে মেয়ে থাকতে ওনাকে কেউ দেখে না, ওনার ভিক্ষা করে খেতে হয়। সত্যি ওনাকে দেখলে খুবই খারাপ লাগে, কিন্তু হয়তো খারাপ লেগেও আমার হয়তো কিছু করার নেই। তো যতটা করতে পারি ততটা ওনার জন্যই করি, কেননা তার বাইরে তো আর আমি কিছু করতে পারি না, কারণ আমিও সেই জায়গায় এখনও পৌঁছাইনি, কিংবা আমারও সেরকম সামর্থ্য নেই যে ওনাকে সেরকম ভালোভাবে কিছু দিতে পারবো কিংবা দেখতে পারবো। সত্যি ভীষণ খারাপ লাগে বন্ধুরা, তাই তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করলাম। এই যে বন্ধুরা, বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, আমাদের বাড়ির পাশেই তো বাজার, তা একটু বাজারে যাচ্ছি, একটু দরকার আছে। চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় আমি আসলাম। এই যে চলে এসেছি আমি শ্রীকৃষ্ণ শঙ্খ ভাণ্ডারে।
কত শাখা দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর সুন্দর শাখার কালেকশন দেখো। এনাদেরই হচ্ছে নিজস্ব কারখানা, নিজেরাই শাখা তৈরি করে। ওখানে তো এসে দেখছি কেউই নেই, একাই বসে আছি। এই শাখার দোকানে এসছি, একটু কথা বলবো দাদার সঙ্গে। চলো দাদা আসুক, তারপর কথা বলছি। দাদা না দিদি আছে দোকানে তা তো জানি না। এই যে দাদা এসছে, সব শাখা টাকা দেখলাম, এখন বাড়ি চলে যাব। দেখো কত শাখা, দেখেছো? এই যে এই শাখা জোড়া পরেছি, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার খুব পছন্দ হয়েছে। আর আমি একটা শাখা অর্ডার দিয়ে গেলাম, পরে নেব। চলো নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে কথা বলছি তোমাদের সঙ্গে। বন্ধুরা শাখা পরে তো বাড়ি চলে এসেছি। আর আমার মেয়ের দ্বিতীয় নাম্বার দুষ্টুমি তোমাদেরকে দেখাই। মানে সত্যি কথা বলতে কি, আমি যদি ক্যামেরা বন্দি করি না, সারাদিনে যে কত দুষ্টুমি ওর শেয়ার করব তার কোনো ঠিকানা নেই। এবার তোমা তোমাদেরকে দ্বিতীয় নাম্বার দুষ্টুমি দেখাই। আজকে সকালের দ্বিতীয় নাম্বার দুষ্টুমি, এই দেখো, দেখো কালি দিয়ে ভূত সেজেছে। দাঁড়াও তোমাদেরকে সামনে থেকে ভালো করে দেখিয়ে দিই। পায়ের থেকে শুরু করছি, দেখো অবস্থা। এখন এ দেখো হাতে, এই দেখো এখন বলছে আমাকে পাপা পিটানি দিয়েছে। তো তোমাকে কি করবে পাপা? তুমি টাওয়ারে ছিলে, টাওয়ারের থেকে এত কালি কোথায় পেলে? তোমাকে যে আমি এই যে স্নান করে এত সুন্দর একটা জামা পরালাম, আর আগে একটা ড্রেস পরিয়েছি সেটাও নষ্ট করেছে কলগেট মাখিয়ে সকালবেলা। আর এই যে দেখো আমি দোকান থেকে ফিরে এলাম, এসে দেখি এরকম অবস্থা। দেখো কি করব তাহলে এই মেয়েটাকে বলো তো। দেখি এদিকে তাকাও মাম্মা, তোমার একটু ভয় করে না? হ্যাঁ, তুমি যে কালকে বললে মাম্মা আমি আর দুষ্টুমি করবো না, কি দেখো তোমরা কি চিনতে পারছো তিধাকে? এটা কিন্তু Tridha, তোমরা চিনতে পারছো কি তিধাকে? দেখো কেমন দুষ্টুমি করে তাহলে Tridha, ভাবো।
দেখো এটা কি কালার তোমরা বলো?
সত্যি আমি আর সহ্য করতে পারি না জানো তো বন্ধুরা। এটা কি কালার তোমরা বলো?
রক্ত কালার।
রক্ত কালার। দেখো অবস্থাটা। এই যে বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি শাখা পরে, কত সুন্দর লাগছে দেখেছো? আমার তো ভীষণই খুশি লাগছে, কেননা আমি অনেক দিন ধরে এই নিজের এই ইচ্ছাটা পূরণ করার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু সত্যি কথা বলতে কি অর্থেরও প্রয়োজন আছে, কেননা এই শাখা জোড়ার অনেক দাম। তাই ভেবেছি এই শাখা জোড়া পরবো। তাই নিজের জন্য এই যে জীবনে নিজের একটা স্বপ্ন পূরণ করলাম, এই যে নিজের ইনকামের টাকা দিয়ে এই শাখাটা পরেছি। সত্যি আমার ভীষণ ভালো লাগছে, মানে কি বলবো তোমাদেরকে, আমার এত আনন্দ লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখো পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে, দেখতে থাকো। এই যে এদিকে তাকাও, আমি কি বলছি, তুমি কোথা থেকে কালি মেখেছো? চলো তো দেখাবে তো কোথা থেকে কালি মেখেছো, চলো তো আমি দেখবো। চলো কোথা থেকে কালি মেখেছো দেখি, আমাকে নিয়ে চলো তো দেখি, চলো তো দেখি।
চলো চলো চলো
আমাকে ধরবে না, আমাকে ধরবে না, তোমার হাতে কালি লেগেছে না, তুমি আমাকে দেখাও তুমি কোথা থেকে কালি মেখেছো, আমাকে দেখাও তো দেখি, আমার সোনা দেখাক।
চলো চলো
চলো দেখি কোথা থেকে মেখেছো তুমি, চলো। কোথা থেকে কালি মেখেছো দেখাও।
চলো চলো
চলো দেখি কোথা থেকে মেখেছো তুমি, চলো। এই হাঁড়িটার থেকে মেখেছো? তাই তাই। এই দেখো, এই যে উনুন, আমার শ্বশুরমশাই এখানে গরম জল করে, আর এই যে পাতা এখান থেকে খড়ি দিয়ে রান্না করে। আর এই যে দেখো দুষ্টু মেয়ের কাণ্ড, এখান থেকে হাঁড়ির থেকে দেখো কালি নিয়ে এই দেখো ভূত সেজেছে। দেখি আমার আমাদেরকে একটু তাকাও তো দেখি, ভূত
কত কালি
কত কালি। তুমি বুঝতে পারছো তোমাকে কেমন লাগছে দেখতে?
ভূতের মতো।
ভূতের মতো লাগছে।
কত কালি ফুল
হুম, চলো বাড়ি চলো, তোমার পানিশমেন্ট দেবো, চলো চলো বাড়ি চলো। না না থাক, মাখতে হবে না, চলো চলো পানিশমেন্ট দেবো তোমার, চলো
তোমার হাতে গুটি দেখি।
চলো পানিশমেন্ট হবে তোমার, চলো।
নিচে।
নীলগুটি। পিসি আমাদের বাড়ি তিলক পড়তে এসছে আমার মেয়ের কাছে, তা আমার মেয়ে পরিয়ে দিচ্ছে। সকালবেলা আমার মেয়ে বাগানে গীতা পড়ছিল, তাই সবাই বকাবকি করেছে যে গীতা পড়ার কি টাইম নেই, যখন তখন গীতা পড়ে নাকি কেউ। ওকে শুধু সবাই বেশি কথা বলে, ও তিলক
কে কি বললে না বলে তুই কোনো কিচ্ছু বলবি না।
সবাই বেশি কথা বলে আমার মেয়েকে তিলক পরে বলে,
হ্যাঁ, আমার এরকম লোকে বলে জানিস তো, বলে গীত আমার কি, আমি শুনিও না উত্তর দিই না।
কারণ আমার মেয়েকে সবাই বেশি কথা বলে জানো, তিলক পরে বলে, দীক্ষা নেয়নি, মালা পরে কেন, তাই নিয়ে সবাই বেশি কথা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো কত সুন্দর লাগছে ওনাকে।
কৃষ্ণ হতে মতি হোক।
হুম, দেখো কি সুন্দর লাগছে পিসিকে। জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
এই যে বন্ধুরা, দুপুরবেলা রান্না বান্না হয়ে গেছে, এখন দুই মেয়েকে নিয়ে আমি খেতে বসবো। চলো কি কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে করেছি ভেন্ডি ভাজা, আর এখানে করেছি মাছের মাথা দিয়ে লাউ দিয়ে তরকারি, আর এখানে ভাত করেছি। এখন ভাত বেড়ে নেবো, থালা নিয়ে আসলাম।
এই যে বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে এলাম একটু শুতে। এই ছোট্ট সোনামণিটাকে একটু ঘুম পাড়াতে হবে, কারণ ও ভীষণ দুষ্টু, ঘুমাতে চায় না, জানো তো। এখনও খেলা করার জন্য দৌড় মেরে দৌড় মেরে চলে যাচ্ছে। তা আমি বলেছি সোনামণি একটু ঘুমিয়ে নাও, তারপরে বিকেলবেলা আমরা আবার খেলা করবো তো, তাই না? খেলা করবো তো? বলো বন্ধুরা, তাহলে আমরা একটু ঘুমিয়ে নিই,
আমরা একটু ঘুমিয়ে নিই,
আমাদের খুব ঘুম পেয়েছে।
আমরা খুব ঘুম পেয়েছি।
বলো আমি তো দুষ্টু,
আমি একটু দুষ্টু,
তাই আমার মাম্মা আমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে,
আমার মা খুব পড়ে দিচ্ছে,
না হলে তো আমি বদমাইশি করি,
তাহলে আমি বল বল
দুষ্টুমি করি।
দুষ্টুমি করি।
তাহলে পরে কথা বলি।
পরে কথা বলি।
আচ্ছা তাহলে ঘুমিয়ে নি,
আচ্ছা তাহলে ঘুমিয়ে নি,
পরে কথা বলবো।
পরে কথা বলবো।
এই যে ছোট্ট সোনামণিকে ঘুম পাড়িয়ে দিলাম, আর আমার একটু কাজ আছে ফোনে, সেই কাজটা করব। যার কারণে ওকে না ঘুম পাড়ালেও আমাকে একটু কাজ করতে দেয় না, জানো তো। এই কাঁধের উপর সবসময় উঠে বসে থাকে যখনই আমি কাজ করি তখন। তাই ভাবলাম যে ও একটু ঘুমিয়েছে, তাহলে আমি কাজগুলো করে নিই। তাহলে চলো বন্ধুরা, এখন আমিও একটু কাজ করব ফোনে, তারপরে তোমাদের সঙ্গে পরে কথা বলবো। দেখো বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, এত ভয় করছে। মামামের বাবা টাওয়ারে টাওয়ারেও নেই, ক্লাবে রয়েছে। আমরা তিনজন এত ভয় পাচ্ছি, দেখো কিছু দেখতে পাচ্ছি না, বাইরে ঘুটঘুটে অন্ধকার, এত পরিমাণে ঝড় হচ্ছে, কি বলবো তোমাদেরকে। দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু বিদ্যুৎ চমকাচ্ছে। আর দেখো কি অন্ধকার, দেখো। এই দেখো বন্ধুরা, আমরা ঘরে শুয়ে রয়েছি আমার ছোট মেয়ে আর বড় মেয়েকে নিয়ে। এত পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে বাইরে, কি বলবো তোমাদেরকে, ভয়ে কি করবো বুঝতে পারছি না। মামামের পাপা এত ঝড় হচ্ছে তবুও এলো না বাড়িতে। আর এই দেখো আমার মেয়েকে নিয়ে, দুই মেয়েকে নিয়ে শুয়ে আছি আমি। প্রচন্ড ভয় করছে, চলো পরে কথা বলছি, ভয়ে কি করবো বুঝতে পারছি না।
মিনি মিনি।
মাম্মা মাম্মাম তোমার ভয় করছে?
হ্যাঁ,
কেন মাম্মা ভয় করছে কেন তোমার?
বিদ্যুৎ চুলকাচ্ছে।
কি হয়েছে?
বিদ্যুৎ চুলকাচ্ছে।
বিদ্যুৎ চুলকাচ্ছে নাকি বিদ্যুৎ চমকাচ্ছে?
হুম, বিদ্যুৎ চুলকায়।
বিদ্যুৎ চুলকায়? ওটা বিদ্যুৎ চুলকায় না মা, ওটা বিদ্যুৎ চমকায়।
হ্যাঁ, বিদ্যুৎ চুলকায়।
আরেকবার জোরে বলো।
বিদ্যুৎ চুলকায়।
বিদ্যুৎ চুলকায়?
হুম,
না না সোনা, ওটা বিদ্যুৎ চমকায়।
বিদ্যুৎ চুলকায়।
দেখেছো বন্ধুরা, এত ঝড় বৃষ্টির মধ্যে আমার মেয়ে ভয় করছে। আমার মেয়ের আর আমার মেয়ে শুধু বলছে, মাম্মা বিদ্যুম চুলকাই, বিদ্যুম চুলকাই।